চর্মরোগের গুরুত্বপূর্ণ দশটি ঔষধ সম্পর্কে আজকে ধারণা দিব, যেগুলো মূলত সিঙ্গেল সিমটমে ভালো কাজ করে। নাম্বার ওয়ান, গ্রাফাইটিস। যে সমস্ত একজিমার চামড়া মোটা হয়, ফাটে, আঙ্গুরের চামড়ার মতো মোটা হয়, মুখে কানের পিছনে সাধারণত কষ পড়ে, সেগুলোতে গ্রাফাইটিস দুইশো। নাম্বার টু, ক্রোফিয়া ক্রুডা দুইশো। চর্মরোগে অত্যন্ত চুলকানি, রক্ত পড়ে, জ্বালা করে এবং সেই সাথে তার অনিদ্রা, কুফিয়া ক্রুডা দুইশো। নাম্বার থ্রি, ক্রোটনটিক। প্রথমে উদ্বেগ ফোসকার মতো, পরে পাকে, চুলকানি, জলে এবং ঠান্ডায় বাড়ে, ক্রোটনটিক দুইশো। নাম্বার ফোর, ডলিকাস। চামড়ায় কোনো প্রকার উদ্বেগ নেই অথচ ভয়াবহ চুলকানি, ডলিকস থার্টি। নাম্বার ফাইভ, সরিনাম দুইশো। গায়ের চামড়া দেখতে খুব কদাকার, গায়ে এত দুর্গন্ধ যে স্নান করলেও গন্ধ যায় না। নাম্বার ফাইভ, সালফার। চর্মরোগে অত্যন্ত চুলকানি, চুলকানোর সময় মহাসুখ, পরে জ্বালা। নাম্বার সেভেন, হিপারসালফ। সন্ধিস্থলে ও চামড়ার ভাঁজে রক্তপূর্ণ রসের উদ্রেক। নাম্বার এইট, ইচিনেশিয়া। খোস পাসরা চুলকানি এবং পারদের কুফলে। নাম্বার নাইন, অ্যাসিড ক্রাইসো। খোস পাসরা, দাঁত, সোরাইসিস এবং নিম্নাঙ্গের একজিমা। নাম্বার টেন, আর্সেনিক অ্যালব। কপালে ও মাথায় বেশি উদ্বেগ, খোসপাসরায় অত্যন্ত দুর্গন্ধ। সেবন বিধি: তিরিশ অথবা দুইশো এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে সামান্য পানি সহ সেবন করতে হবে।